উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাস আবারও পরিবর্তন হতে চলেছে। ভয় পেও না, এই বছর নয়, মানে তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য তো হবার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং তোমরা বুঝতে পারছো কাদের জন্য। যারা এই বছর ইলেভেনে, মানে এই বছর থেকে সেমিস্টার পদ্ধতিতে ঢুকে গেছো, যেমন ক্লাস ইলেভেনে তোমরা ফার্স্ট সেম অলরেডি পরীক্ষা দিয়ে ফেলেছো, চলছে সেকেন্ড সেমের মহাপ্রস্তুতি, যেখানে একা লেখা শিখতে হবে। আমাদের বহু ছেলেমেয়েরা অনলাইন ক্লাসের যারা অলরেডি তারা স্বাবলম্বী, একা লিখতে পারে। তো এই সেকেন্ড সেম অর্থাৎ সেকেন্ড সেম কমপ্লিট করবার পর আগামী বছর তোমরা সে একই রকম সেমিস্টার পদ্ধতিতেই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসে যেইভাবে বইটা প্রকাশিত হয়েছে বা সিলেবাসটা যেভাবে বলা হয়েছে, সেই সিলেবাসের কিছু কিছু চ্যাপ্টার কিন্তু বাদ দিতে পারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তেমনটাই জানিয়েছেন চিরঞ্জীব ভট্টাচার্য। এই নিউজটা তোমরা দেখেই বুঝতে পারছো। তবে কেন এইটা হলো? কারণ বিভিন্ন শিক্ষা দপ্তর থেকে, বিভিন্ন স্কুল থেকে শিক্ষকরা কিন্তু অভিযোগ জানিয়েছে যে ক্লাস ইলেভেনের সিলেবাসটাও বেশ বড়, ক্লাস টুয়েলভের সিলেবাসটাও বেশ বড়। দেখো, আমার মনে হয় একবার সিলেবাস পাবলিশন, সেই অনুযায়ী মানসিক প্রস্তুতি এবং সিলেবাস কমপ্লিট করতে গেলে কঠিন বলে কিছু হয় না বাবু, কঠিন কিছু নেই। আমরা ক্লাসটা যখন করি, কমপ্লিট করি, সেখানে কঠিন কোনো জায়গা কিন্তু আমাদের কাছে আসে না। আমরা ক্লাস ইলেভেনের সমস্ত কিছু কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইন সব জায়গায় কিন্তু কমপ্লিট করিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্টত জানাতে পারলেন না যে কোন কোন জায়গা বা কোন কোন চ্যাপ্টার তারা বাদ দেবেন বা নতুন কোনো কিছু সংযোজন করবে কিনা। তবে এইটুকুনি নিশ্চিত থাকো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাস আরও সহজ হতে চলেছে, অর্থাৎ বেশ বড় বড় কিছু টেক্সট আছে যে টেক্সটগুলো কিন্তু তারা বাদ দিতে চলেছেন। এবং কবে তোমরা সঠিক সিলেবাসটা পাবে, যে কোন কোন সিলেবাস, কোন কোন গল্প, কবিতা এবং নাটক তোমাদের পড়তে হবে তোমাদের দুটো সেমিস্টারে। তাই মনে রাখো, উচ্চ মাধ্যমিক কিন্তু প্রথম সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ মাধ্যমিক মূল্যায়ন ওই দুটো সেমিস্টারের পর্যালোচনা করেই কিন্তু হবে। তাই মনে রাখবে প্রথম সেমিস্টার, অনেকে মনে করতে পারো যে ফার্স্ট সেমিস্টারে পড়ে কি হবে, ফার্স্ট সেমিস্টারে তো এমসিকিউ না, ফার্স্ট সেমিস্টারে কিন্তু ভালো করে বাবু গ্রামারটা শিখতে হবে, ভালো করে একটু লেখা শেখার উপরে হালকা হালকা করে জোর দিতে হবে, সেকেন্ড সেমে গিয়ে যেন সমস্তটা নতুন না লাগে। তাই ফার্স্ট সেম সেকেন্ড সেম কোথাও না কোথাও একটু কিন্তু কানেকশন রেখে যদি না এগোও তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে। তোমাদেরকে বলি, তোমরা কবে নাগাদ টোটাল সিলেবাসটা বা পরিবর্তিত বা রেকটিফাইড সিলেবাসটা তোমরা জানবে, সেটা জানুয়ারি মাসে প্রকাশ হবে, মানে দু হাজার পঁচিশ জানুয়ারি নাগাদ তোমরা পেয়ে যাবে। আমি তোমাদেরকে যেভাবে হোক জানিয়ে দেব। তো সিলেবাস যখন সোজা হবে, লড়াইটাও কিন্তু আমাদেরকে তেমনভাবেই করতে হবে। সিলেবাস আর যাই হোক না কেন, আমাদের কাছে সিলেবাসটা হাতের মুঠোয় আনা কোনো ঘটনা না। ভালো থেকো, আজকে এতটুকুই তোমাদের জানানো ছিল।
তোমরা একদম টেনশন করো না, আগামী দিনে তোমাদের জন্য অনলাইন ক্লাসেস ভর্তি এখনও চলছে এবং তোমরা যদি অনলাইন ক্লাসেস করতে চাও, ক্র্যাশ কোর্স করতে চাও, সেকেন্ড সেমে ভর্তি হতে চাও, তোমাদের কিন্তু আমি বলবো ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেসেজ করো, একা লেখা শেখো এবং টেকনিক্যালি সায়েন্টিফিক্যালি পড়াশুনো করো, তাহলে সিলেবাসটা বিশাল কিছু মনে হবে না। যেখানে যতটুকু প্রয়োজন, আমরা অফ স্টাডিজে পড়েছি যে প্রয়োজন কিভাবে পড়াশুনো করতে হয়, ঠিক সেই মোতাবেক কিন্তু আমরা পড়াশুনো করি টেকনিক্যালি সায়েন্টিফিক্যালি। তো ভালো থেকো, আজকে এতটুকু তোমাদের জানানোর ছিল। তোমাদের জন্য প্রচুর ক্লাসেস, প্রচুর ভিডিওস, প্রচুর কিছু আসছে। যেভাবে তোমরা ভালোবাসছো তার জন্য আপ্লুত, সত্যি আমি ধন্য, সত্যি আমি কৃতজ্ঞ গোটা বাংলার ছেলে মেয়েদের কাছে।